আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আমার আজকের রেসিপি চিকেন রোস্ট। খুব সহজেই আপনারা বাসায় এটা তৈরি করে ফেলতে পারবেন আমার আজকের এই রেসিপি দেখে। যদি ফলো করেন তাহলে খুব সহজেই যারা নতুন রাঁধুনি আছেন তারাও ইজিলি প্রসেসে আপনারা বাসায় এটা তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি 1 কেজির মতো মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা লবণ দিয়ে এটা মাখিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য, যেন ভালোভাবে মাংসের গায়ে লবণটা ঢুকে যায়। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব কিছুটা রান্নার তেল। তেলটা গরম হয়ে আসার পর আমি একে একে সবগুলো চিকেন এখানে দিয়ে ভালো করে ভেজে নেব, হালকা বাদামি করে। এখানে আমি বেশি ভাজতে যাব না, কারণ উপরেরটা যদি শক্ত হয়ে যায় তাহলে এটা খেতে তেমন একটা ভালো লাগবে না, এটা জুসিনেসটা চলে যাবে। তো আপনারা এখানে মিডিয়াম টু লোয়ে আঁচ রেখে অল্প আঁচে এটা ভালো করে ভেজে নেবেন, হালকা বাদামি কালার করে। আর আমার আজকের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো একে একে আমি এখন সবগুলো চিকেন ভেজে নিচ্ছি। আমার বাকি যে চিকেনগুলো আছে আমি এখন ওগুলো একে একে করে সব ভেজে নিব। দেখুন আমার এই চিকেনগুলো ভাজা প্রায় শেষ। এরকম করে আপনারা খুব সহজেই বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আমার চিকেনগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি একটা মশলা তৈরি করব। এখানে আমি আজকে ইউজ করতেছি হচ্ছে রাঁধুনি রেডিমিক্স যে মশলাটা পাওয়া যায়, আমি আজকে ওই মশলাটা ব্যবহার করছি। আমি আজকে অন্য কোনো মশলা দিয়ে এটা তৈরি করব না। এটা রাঁধুনি মিক্সড মশলা দিয়ে তৈরি করলে আপনারা খুব সহজেই বাসায় এটা ট্রাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি 1 কেজি মুরগির মাংসের জন্য একটা প্যাকেট চিকেন যে রোস্টের মশলাটা পাওয়া যায় ওইটা ব্যবহার করছি। তো আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে মিক্স করে নেব, যেন কোনো দলা না পেকে থাকে, দলা দলা যেন না থাকে। তো এটা আমি ভালো করে মিক্স করে এটা রেস্টের জন্য রেখে দিচ্ছি। তো এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি পেঁয়াজ বেরেস্তার জন্য। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব, অল্প আছে। পেঁয়াজ বেরেস্তাটা আপনারা বেশি আঁচ দিয়ে করতে যাবেন না, তাহলে পেঁয়াজ বেরেস্তাগুলো পুড়ে যেতে পারে। তো এই যে দেখেন আমার পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে। এখানে আমি পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন এখানে আমি জালটা একটু কমিয়ে দিচ্ছি। এই যে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এর চেয়ে বেশি করতে যাবেন না, তাহলে আপনার পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে আপনারা যদি চান তাহলে আপনাদের চুলার আঁচটা নিভিয়ে দিতে পারেন, নয়তো তেল গরম হয়ে পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে যাবার সম্ভাবনা থেকে যেতে পারে। আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তা। তো ওই একই তেলে এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমি এখানে 3 চা চামচের মতো ঘি ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে না ব্যবহার করলেও হবে, কিন্তু দিলে ভালো একটা ফ্লেভার এড হবে আর কি। তো এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে আমি 2-3টা এলাচ, দারচিনি, 2টা তেজপাতা, লবঙ্গ সব কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে প্রায় 2.5 টেবিল চামচের মতো বাটা পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজটা আমি একটু হালকা নেড়ে চেড়ে যেন এটার কাঁচা ফ্লেভারটা চলে যায় ভেজে নিব। তো এখানে আমি আবার 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে আমি ভেজে নেব কিছুক্ষণ। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কাজু বাদাম বাটা। তো এখানে আমি 1 টেবিল চামচের মতো কাজু বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা এটা পরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এখন দিলে হয় কি যে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে আর এটার কোনো স্মেল আসবে না। তো এক এক করে আমার সব মশলা দেওয়া হচ্ছে। এখন আমি দিয়ে দিব যে রাঁধুনি রেডিমিক্স যে মশলাটা আমি মিক্স করে রেখে দিয়েছিলাম, এখন আমি পুরাটা মশলা এখানে দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালো করে এটা নাড়াচাড়া করে, এই যে দেখেন উপরে তেল ভেসে চলে আসছে, মশলাটা কষানো প্রায় হয়ে গেছে আমার। এখন আমি 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি 3 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। এখানে টক দইটা দিতে হবে, কারণ রোস্টের মধ্যে টক দইটা না দিলে রোস্টের কোনো ভালো একটা টেস্ট আসে না। আপনারা চেষ্টা করবেন টক দইটা দেওয়ার জন্য। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এই যে দেখুন আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে চলে আসছে, তার মানে আমার মশলাটা কষানো প্রায় শেষ। এখন এখানে আমি একে একে সবগুলো চিকেন দিয়ে দিব। আমার সবগুলো চিকেন দেওয়া প্রায় শেষ। এখন আমি এটা ভালো করে মশলার সাথে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, যেন চিকেনের গায়ে মশলাটা একটু ভালোভাবে ঢুকে যায়। যারা নতুন রাঁধুনি আছেন, আমার রেসিপি ফলো করলে আশা করি আপনাদের বাসায় এটা তৈরি করতে কোনো প্রবলেম হবে না। খুব সহজেই আপনারা এটা বাসায় তৈরি করতে পারবেন, তেমন কোনো ঝামেলা ছাড়াই। আসলে বিয়েবাড়ির রোস্ট তো আমরা খুব বেশি পছন্দ করি সবাই কম বেশি। তো এটা আশা করি যে বিয়েবাড়ির রোস্টের থেকে কোনো অংশে কম হবে না। আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আমার এই রেসিপি ফলো করে যদি বাসায় ট্রাই করেন, আশা করি আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি কিছুটা পানি দিয়ে এখানে 10 মিনিটের জন্য কষিয়ে নিয়েছিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আমার এটা জাল করা গরুর দুধ ছিল, আপনারা যদি চান এখানে পাউডার মিল্কটাও ইউজ করতে পারেন। তো এটা আমি এখন দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটা যখন ফুটে আসবে তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে 6-7টার মতো আস্ত কাঁচামরিচ। এটা আমি ভেঙে দেইনি, নয়তো ঝালটা পুরাটা ছড়িয়ে যাবে। তো এখানে আমি আস্তই দিয়েছি জাস্ট একটা ভালো ফ্লেভারের জন্য। আর এখানে আমি 1 চা চামচের মতো চিনি দিয়েছি ব্যালেন্সের জন্য। তো এই যে এখানে আমি এটা কষিয়ে আরও প্রায় 5-10 মিনিটের জন্য আমি এটা রান্না করে নিব। যে দেখুন আমার প্রায় রোস্ট রান্না প্রায় শেষ। এরকম যখন একটা গ্রেভি হয়ে যাবে মাখা মাখা, উপরে তেল চলে আসবে, তখন বুঝতে হবে যে আপনাদের রোস্টটা প্রায় শেষ, রেডি হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে এটা 5 মিনিটের জন্য দমে রেখে দেব। বেশ তৈরি হয়ে যাবে আমার মজাদার রোস্ট। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই খাবারটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটা ভালো কমেন্ট করে যাবেন। তো এই যে আমার রোস্ট তৈরি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।